আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন Darshana ইঞ্জিনিয়ারিং থেকে। সম্মানিত দর্শক, বরাবরের মতো আমি সানি আহমেদ নতুন একটি মেশিনের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে যে মেশিনটি আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি কিন্তু 45 সাইজের ডিজিটাল ভেজা শুকনো চাউল গুঁড়া করা মেশিন। ডিজিটাল কারণ এই মেশিনটি একমাত্র মেশিন যা ভেজা শুকনো চাউল গুঁড়া করতে পারেন খুবই সহজে। ভিতরে দেখতে পাচ্ছেন আলাদাভাবে কিন্তু ডাইসটা কিন্তু চেঞ্জ আছে। অন্যান্য যে চাউল গুঁড়া মেশিনগুলো পাবেন সেগুলো কিন্তু এই যে ডাইসে দেখতে পাচ্ছেন অ্যানালগ ডাইস, কিন্তু ভিতরে দেখতে পাচ্ছেন এগুলো ডিজিটাল। এই কারণে কিন্তু ভেজা শুকনো চাউল গুঁড়া হবে। আমাদের কাছে সর্বনিম্ন 30 এবং সর্বোচ্চ 55 সাইজের ভেজা শুকনো চাউল গুঁড়া করা মেশিন পেয়ে যাবেন। স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলে সারা দেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, শুধুমাত্র কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে 45 সাইজের চাউল গুঁড়া, 4x45 জালির মাপ, এটা হেভি কোয়ালিটির ভেজা শুকনো চাউল গুঁড়া করতে পারে অনায়াসে। স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলেই সারা দেশে ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র কুরিয়ার সার্ভিসের চার্জটা অ্যাডভান্স করলেই আমরা শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত আপনার কাঙ্ক্ষিত যে কোনো প্রকার কৃষি পণ্য সবার আগে পৌঁছে দিতে অঙ্গীকারবদ্ধ। এই মেশিন ছাড়া আমাদের কাছে ধান মাড়াই মেশিন, গম মাড়াই, ভুট্টা মাড়াই, এইরকম কৃষি মেশিন, মেশিনারিজের পার্টস 200 প্লাস কৃষি আইটেম রয়েছে আমাদের কাছে। তাই আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করুন। যারা ভাবছেন সরাসরি আসবেন, চুয়াডাঙ্গা জেলা Darshana, Darshana ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। এই মেশিনটি একটি হেভি কোয়ালিটি মেশিন। এই মেশিনটি আপনারা সর্বনিম্ন 15 এবং সর্বোচ্চ 30 হর্সের মোটর দিয়ে কিন্তু পরিচালনা করতে পারবেন। যারা বাণিজ্যিকভাবে ব্যবসা করতে যাচ্ছেন, রাইস মিল রয়েছে তাদের জন্য এই মেশিনটি। এছাড়া যারা বাসায় বসে ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য সর্বনিম্ন 30, 35, 40 বিভিন্ন সাইজের চাল গুঁড়া মেশিন রয়েছে। তাই আপনার কাঙ্ক্ষিত যে কোনো প্রকার কৃষি পণ্য সবার আগে পেতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। যারা ভাবছেন সরাসরি আসবেন, আমাদের লোকেশনে সরাসরি আসতে পারেন। এই মেশিনটি আমরা শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত 24 থেকে 36 ঘন্টা সবার আগে ডেলিভারি দিয়ে রাখছি। আপনারা জানেন Darshana ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে 200 প্লাস কৃষি মেশিন, মেশিনারিজের পার্টস সকল প্রকার কৃষি যন্ত্রপাতি বিক্রয়ের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Darshana ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তাই দেরি না করে এখন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আপনার প্রয়োজন অনুযায়ী সর্বনিম্ন 30 এবং সর্বোচ্চ 55 সাইজের ভেজা শুকনো চাউলগুঁড়া মেশিন সংগ্রহ করুন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আর এরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।